শীতে ঘর গরম রাখতে চাইলে Vision Room Comforter Heater দুই হাজার ওয়াট হতে পারে আপনার সেরা সঙ্গী। মাত্র কয়েক মিনিটেই এই শক্তিশালী দুই হাজার ওয়াট ফ্যান হিটার আপনার রুমকে করে তোলে উষ্ণ ও আরামদায়ক। এতে রয়েছে কুল, ওয়ার্ম, হট তিনটি মোড, এক হাজার ওয়াট ও দুই হাজার ওয়াট দুই ধরনের হিট সেটিং আর অ্যাডজাস্টেবল থার্মোস্ট্যাট, যা দিয়ে নিজের মতো তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়। নিরাপত্তার জন্য আছে টিপ ওভার প্রোটেকশন, বা উল্টে গেলে নিজে থেকে বন্ধ হয়ে যায়, এবং ওভারহিট প্রোটেকশন, যা অতিরিক্ত গরম হলে সেফটি শাটডাউন করে। হিটারটি হালকা, পোর্টেবল, কম্প্যাক্ট, তাই বেডরুম, লিভিং রুম, অফিস সব জায়গায় ব্যবহার করা যায়। আর সঙ্গে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি, যা এটিকে করে তোলে শীতের জন্য একদম বাজেট ফ্রেন্ডলি ও নির্ভরযোগ্য হিটার। কম দামে অর্ডার করতে ভিজিট করুন বিস অ্যান্ড ডট কম অথবা কল করুন zero one seven four seven two five eight four four. এছাড়াও দারাজ থেকে কেনাকাটা করতে পারবেন, লিংক ডেসক্রিপশনে দেওয়া আছে। মার্কেটের থেকে আমাদের কাছে অনেক সাশ্রয়ী মূল্য পাবেন। আমাদের কাছে এক্সচেঞ্জ এবং ওয়ারেন্টি সুবিধা রয়েছে, যা অনলাইনে কিনে আর্থিকভাবে সাশ্রয়ী হন।